ভয়ানক এই রোগের জন্যে হয়তো কোনো দিন আমি বাড়িতে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে একাই বেঘোরে মরে পড়ে থাকবো, এটা আমি মাঝে মাঝে না সত্যি আশঙ্কা করি। তো কী করব, যখন সমস্যাটা মানে কোনো মানুষকে ঘিরে ধরে না, তখন সেটার থেকে একা কি বেরিয়ে আসা খুব মুশকিল হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, কেন বলছি এসব কথা সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তার আগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলটাতে। যারা যারা এসেছো তাদের সবাইকে সত্যি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে বেলা বারোটা। আমি আজকে সকালে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ শরীরটা একদম ভালো লাগছে না। তো ভাবলাম স্নান করার আগে একটুখানি ফুটেজটা তুলে নিই। তো স্নান টান করেছি, সকালে খাওয়া দাওয়া করেছি, অনেকটা সময় রেস্ট নিয়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না। তো সকালবেলা মানে ওই দেরি করে আর কি পড়িয়ে রান্না খাওয়া করার পরে না অনেকটা সময় রেস্ট নিয়েছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে একদম এনার্জি পাচ্ছে না, তারপরেও মাথায় প্রচণ্ড যন্ত্রণা। তো অনেকটা সময় ঘুমিয়ে নিলাম। আর এই ফাঁকে মেয়েরা যত রকম দুষ্টুমি করার সবই করে নিয়েছে। তো রান্নাঘরটা দেখার মতো ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, থালা বাসনগুলো ধুয়েছি, আর ভাবলাম তাহলে এবার ক্যামেরাটা অন করি। তো মেয়েরা রান্নাঘরে এসে মানে মুড়ি মাখা করেছে গাছ থেকে, আমড়া পেড়েছে ছাদে গিয়ে, ছাদে গিয়ে লেবু গাছে কচি কচি লেবু পেড়েছে, সেইগুলো কেটে কুটে খেয়েছে, রান্নাঘরে অগোছালো করে রেখে চলে গেছে। সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম অনেকটা সময় ধরে, আর এখন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো বিকালবেলা হয়ে গেছে, আর আমি দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছি। তার একটা কারণ হচ্ছে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, সেটা তো আছেই। তো এতটাও যন্ত্রণা করছিল না যে কাজকর্ম করতে পারতাম না, কাজকর্ম হয়তো করতে পারতাম, কিন্তু মেয়েদের এক্সাম রয়েছে, তো ছোটো মেয়ের দুটো এক্সাম, বড় মেয়ের একটা এক্সাম। তো আমি ভাবছি আমি যদি দুপুরবেলা রেস্ট না করি, আমি কিছুতেই কে ছোটো মেয়েকে নিয়ে পড়াতে বসতে পারবো না। বড় মেয়ে তো একলা বোঝে, নিজে পড়ে নিতে পারে, কিন্তু ছোটো মেয়ে সেটা পারে না, ক্লাস টুতে পড়ে। ওর পাশে একটু বসে ওকে দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার, প্রশ্ন জিজ্ঞাসা করার, প্রশ্ন লিখতে দিয়ে সেগুলোর উত্তরটা চেক করার, এগুলো দরকার হয়। তা না হলে স্কুলে গিয়ে কিন্তু সঠিক সময়ের মধ্যে, ওইটুকু সময়ের মধ্যে মানে প্রপারলি কমপ্লিট করে আসতে পারবে না। তো সেই জন্যে আমাকে অনেকটা বেশি এনার্জি নিয়ে বসতে হবে, দুষ্টুমি করবে তার মধ্যে, পড়তে চাইবে না, তো সেগুলোকে ম্যানেজ করতে হবে আমাকে ভালোবেসে বাবা বাছা বলে। সবসময় মারলে তো কাজ হয় না। তো আমি সেই জন্যে অনেকটা সময় রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আজকে চলে এসেছি বিকাল বিকাল রান্না করব, কারণ হচ্ছে ওই যে রাত্রেবেলা রান্না করতে পারবো না, মেয়েদেরকে নিয়ে বসতে হবে। তো তোমার দাদা একটু মাংস নিয়ে এসেছে, সেটাই রান্না করার জন্য জোগাড় যন্ত্র করছি। ও বাড়িতে নেই, আর মাংসটা না সকালবেলায় এনে দিয়ে গেছিলো, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ও সকালবেলা বলছিলাম একদম শরীরটা ভালো লাগছিল না। তো সকালবেলা আমরা খেয়েছি একদম ডাল ভাত আর সেদ্ধ কিছু একটা দিয়েছিলাম, সেটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখন ভাবছি তার দুপুরে একটুখানি ওদেরকে তো কিছু খাওয়াতে পারলাম না তেমন, রাত্রে একটু রান্না করব। তো সেই জন্য কিন্তু আমি রান্নাটা এখনই করে নিচ্ছি, রাত্রে আমি তাহলে বসে আর কি আরামসে একটু পড়াতে পারবো, নিশ্চিন্ত মনে পড়াতে পারবো। তো সেই জন্যই আজকে এই অসময়ে রান্না করতে এসেছি। কারণ দেখো, আমাকে কিন্তু আমার বাচ্চাদের রুটিন অনুযায়ী আমাকে চলতে হয়, কারণ একটা মায়ের না কোনো নিজস্ব কোনো রুটিন থাকে বলে আমার মনে হয় না। আমার মনে হয় একজন মায়ের কিন্তু তার বাচ্চার রুটিন মতোই চলতে হয়, তার স্কুলের এক্সাম, তার সামার ভ্যাকেশান, তার স্কুলের মর্নিং আর কি পিরিয়ড ক্লাস, এইগুলো সব কিছুর মধ্যে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে কিন্তু একটা মাকে চলতে হয়। তো আমার যেমন হয়েছে এখন মর্নিং স্কুল, তারপরে মেয়েরা চলে আসছে আগে আগে বাড়িতে, তো সেই জন্যে কিন্তু আমার টাইমে একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে। তো তারপরেও কিছু করার নেই। আর যেহেতু যে এক্সামগুলো চলছে, ক্লাস টেস্ট, ইউনিট টেস্ট, তো এই সময়টা কিন্তু আমি প্রচণ্ডভাবে বিজি থাকি আর প্রচণ্ড চাপের মধ্যে থাকি। সত্যি কথা আমরা যারা চব্বিশ ঘন্টা বাচ্চা আর বাড়ি আর সংসার এগুলো নিয়ে কাটাই, তারা জানি আমাদের মাঝে মাঝে কতটা ডিপ্রেশন এসে যায়। মনে হয় যে আমার জীবনে তো কিছুই হলো না, শুধু আমার সংসার, ঘর, বাড়ি এগুলো নিয়ে পড়ে আছি। তো এইটা কিন্তু মাঝে মাঝে আমার একটু ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। নিজের পছন্দ মতো কাজটা করার সময় পাই না, নিজের ইচ্ছা মতো একটু বসে একটা বই পড়ার সময় পাই না, নিজের ইচ্ছা মতো একটু আলাদা একাকী টাইম পাই না সময় কাটানোর। তো সেইটাকে কিন্তু অনেকটা একটা মেন্টাল প্রেশার মানে আমাকে এনে দেয়। তো মাঝে মাঝে কিন্তু একটু ডিপ্রেশন এসে যায়, মন খারাপ একটু এসে যায়, তারপরেও সেটাকে কিন্তু আমাকে ওভারকাম করতে হয়, প্রত্যেকটা মাকেই কিন্তু ওভারকাম করতে হয়। তো তোমার দাদাও চলে এসেছে, এখন বেজে গেছে ওই সন্ধ্যা ছটা মতো। রান্নাবান্না আমার মশলা রেডি করে নিয়েছি, আর তোমার দাদা বাড়ি চলে এসছে, তো ওর কিন্তু বলছে মশলাটা দাও আমি করে দিই। তো আমি সমস্ত মশলাগুলো রেডি করে দিয়েছি, ও একটু মিক্সারে দিয়ে দিল, আর আমি এই সুযোগে কিন্তু ওই বাসনপত্রগুলো র্যাকে রেখে দিলাম। তো তোমার দাদা বলছে যে ঠিক আছে, আমি যখন বাড়ি চলে এসেছি দাও আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো আমি ওকে বললাম ঠিক আছে দাও, কারণ একটা মানুষের পক্ষে না একাকী সমস্ত কিছু হ্যান্ডেল করা সম্ভব না। আমরা দেখি অনেক অনেক মানে ইউটিউবার আর কি বলে যে সব কিছুই নাকি সে একা সামলায়, আসলে কিন্তু বন্ধুরা কথাটা একদমই সত্যি না। একটা মানুষের পক্ষে এত কিছু অ্যাডজাস্ট এত কিছু অ্যাডজাস্ট করা আর কী বলবো সেটাকে ম্যানেজ করা কিন্তু সম্ভব হয় না। পেছনে কিন্তু কারো না কারো হেল্পিংয়ের প্রয়োজনই হয়, হেল্প থাকে। তো আমি যেমন আমার বাচ্চাদেরকে নিজেই পড়াই, তো সেই জন্যে কিন্তু আমার প্রচুর সমস্যা হয় সংসারের কাজকর্মগুলোকে টাইমের মধ্যে ম্যানেজ করতে। তো তোমার দাদা কিন্তু যখন বাড়িতে থাকে চেষ্টা করে আমাকে সময় মতো যতটা পারে হেল্প করার। তো দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মাথা যন্ত্রণা করছিলো বলে একটু চাও খেয়ে নিলাম। তো এখন সবজিটা এই স্যালাডগুলো কেটে নিচ্ছি, কারণ সব এটা কেটে নিলে কী হবে আমার টাইমটা একটু তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করতে পারবো কাজটা। তারপর মেয়েদেরকে নিয়ে পড়াতে বসবো। তো যখন মেয়েদের এক্সাম থাকে না সেই দিনগুলোতে আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না। আমি জানি আমার চ্যানেলটা এর জন্য অনেকটা বেশি আর কী বলবো ডাউন হয়ে যায়, আমার রিচ বাড়ে না, আমার কী করব এখন দুটো বাচ্চাকে মানুষ করতে হবে। তো আমার চ্যানেলটাও যেমন আমার প্রিয়, আমার বাচ্চা দুটো তো আমার তার থেকে অনেক বেশি প্রিয়, নাকি সমান আমি নিজেই জানি না, গুলিয়ে ফেলি। আমার মনে হয় সন্তান আর চ্যানেল প্রায় একই রকম, তার উপরেও কিন্তু সন্তান কিন্তু সবার আগে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই একটা মায়ের কাছে। তো রাত্রেবেলার আর ভিডিওটা লং করিনি, কারণ হচ্ছে ওই যে মেয়েদের এক্সাম, ওদের পড়াশোনা ব্যাপার ছিল, তো পড়িয়ে টড়িয়ে নিয়েছি। সকালবেলা এখন ওরা স্কুলে চলে গেল, আর আমি কিন্তু ভিডিওটা এখন স্টার্ট করছি। তো দেখো এই সকালবেলাটা এখন ওদেরকে সেদ্ধ ভাত খাটে খাইয়েছি আজকে, আর বড় মেয়েকে রুটি করে দিয়েছিলাম, ছোটো মেয়েকে দিয়েছিলাম একটা এগরোল করে, কারণ ও ওর পছন্দ মতো জিনিস ছাড়া খায় না। আর বড় মেয়ে কিন্তু একটু মাংস আর চিকেন রুটি নিয়ে গেছে। তো ওই ছোটো মেয়েকে দিলাম একটা এগরোল বানিয়ে, এটা ওরা খেয়ে যেতে পারেনি আজকে, গাড়িটা একটু আগে এসেছিলো বলে খেয়ে যায় না। আমি বললাম বাবা স্কুলে গিয়ে একটুখানি খেয়ে নিও, কারণ আগে আগে গাড়ি এসেছে, তুমি স্কুলে গিয়ে টাইম পাবে। তো সকালবেলা কিন্তু আজকে এই যে মেয়েরা স্কুল চলে গেছে, আর আমি ফুলদমে কিন্তু কাজে লেগে পড়েছি, কারণ মেয়েরা বাড়ি থাকলে না সেই দিনটা আমার সত্যি কথা বলতে আর ভিডিও করার মতন পরিস্থিতি থাকে না। ওদের সঙ্গে এত বেশি সময় কাটাতে হয়, ওদেরকে ম্যানেজ করতে হয়, প্লাস আরও অনেক কাজকর্ম থাকে, পড়ানো থাকে। তো সকালবেলা আমি এখন দেখলাম যে চলো কাজে লেগে পড়ি, মেয়েরা স্কুলে গেছে, তোমার দাদাও কিন্তু খেয়ে বেরিয়েছে সকালবেলা সেদ্ধ ভাত, আর আমি এখন অনেকটা সময় ফ্রি, তো ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নেবো। তোমার দাদা বললো চলো আমার সঙ্গে এক গ্লাস খেয়ে নাও তুমি। আমি বললাম এই সকালে আমি ভাত খেতে পারবো না, আর তার থেকে বড় কথা হচ্ছে এই অবস্থায় স্নান না করে আমি কিন্তু খেতে পারবো না। তো তার স্নান করার আগে ঘরটা মুছে দুটো একটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে টুয়ে কিন্তু তারপরে আমি স্নান করব, তারপরে কিন্তু এক কাপ চা খাবো। তো এখন বাজে আটটা ওই যে পনেরো কুড়ি এরকম হবে। তোমার দাদা আটটার আগেই বেরিয়ে গেছে, মেয়েরা তো গেছে ওই সাড়ে সাতটার দিকে আজকে। তো অনেকটা সময় আমার এখন একা একাই কাটাতে হবে। তোমার দাদা বাড়ি আসবে হয়তো বিকালের দিকে, মেয়েরা আসবে বারোটার সময়। অনেকটা সময় আমি ফ্রি এখন, একটু ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়ে যে সমস্ত কাজকর্ম থাকে আর কি, যেমন এই দেখো এই যে আমশিগুলোকে কালকে আর রোদ্রে দিতে ভুলে গেছি, মনে ছিল না। ওই যে বললাম মেয়েরা বাড়ি থাকলে না আমার কাজকর্মগুলো সব গুলিয়ে যায়, ওদের সঙ্গে দৌড়াতে দৌড়াতে আমার আর নিজের যে কাজকর্ম সংসারে সেইগুলো কিন্তু মানে সময় মতো ঠিকঠাক হয়ে ওঠে না। তো এখন স্নানটা করে নিয়েছি, এই যে নাইটিটা এনে দিয়ে গেলাম, আর দেখছি বাবা আমার ছাদটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর এইখানে কয়েকটা লঙ্কা সেগুলো পেকে গেছে, এগুলোকে কিন্তু আমি তুলে নেব, আর এগুলো একটু শুকাতে দেবো বীজ করার জন্যে। আর পাট শাকগুলো প্রতিদিনই ভাবে তুলবো তুলবো, সেগুলো কিন্তু আর হয়ে ওঠে না। আজকে দেখি যদি পারি তাহলে তুলবো। আর তুলবো কার জন্যে, তোমার দাদা তো সত্যি কথা বলতে বাড়ি নেই, বিকালে আসবে, আর দুপুরে হয়তো বাইরেই খাবে। আর মানে কি বলবো, ওই জন্যে পাট শাক আমি আর ও দুজনেই তো খাই, আমার একা জন্য আর ইচ্ছা করছে না। আজকে ওই একটা রুটি আর চা খাবো, তারপরে দেখি কিছু একটা তরকারি করতে হবে। আর মাংস যেটা রয়েছে মেয়েরা আসলে ওটা হয়ে যাবে। তো আমি ভাবছি শুধু একটুখানি ডাল করবো আর কিছু একটা ভাজি জাতীয় কিছু করবো যেটা মেয়েদের পছন্দ। তো দেখলাম যে গাছে কয়েকটা বেগুন হয়েছে, সেগুলো তুলে নিয়ে যাই, না হলে না এই বেগুনগুলো না একদম কচি কচি ছাড়া ভালো লাগে না খেতে, কেমন একটা পরে না গলাটা চুলকায়। তো তিনটে বেগুন হয়েছে, তিনটে বেগুন হলে না আমার ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না হয়ে যাবে। তো ভাবলাম তাহলে তুলেই ফেলি, আজকে সময় আছে অনেকটা। আর গাছে লাউ গাছে না নতুন করে আবার ডগা ছাড়তে শুরু করেছে। মাঝে তো বেশ লাউ হয়েছিল গাছে, এখন আবার লাউ গাছে কিন্তু একদম একটাও লাউ নেই। আবার কয়েকটা দিন বিরতি দেওয়ার পর হয়তো কয়েকটা লাউ আবার হবে। তো গাছে এই যে কয়েকটা লঙ্কাও পাকি পাকি করছে, এগুলোকে তুলে নেব। আর কয়েকটা লঙ্কা শুকাতে দেবো, বাকিগুলো নিয়ে গিয়ে ফ্রিজে রাখবো। কারণ এই আমার গাছের কাঁচা লঙ্কাগুলো যা সুন্দর টেস্ট বলবো, আর ফ্লেভার তো এত সুন্দর যে বাজারের লঙ্কা খেতে না আমার একদম ভালোই লাগে না। তো লঙ্কা যে কয়েকটা পাকবো পাকবো করছিলো ওগুলো নিয়ে যাচ্ছি, কারণ লঙ্কা পেকে গেলে না আবার খেতে ভালো লাগে না। বীজ করার জন্য কয়েকটা লঙ্কা রাখবো আর বাকি লঙ্কাগুলোকে তুলে তুলে নিয়ে যাবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম যে আমার সমস্যা, আমার রোগ কোনটা? রোগ হচ্ছে আমি কিছুতেই কিছু মনে রাখতে পারি না। আর তার জন্যেই যে হঠাৎ মনে পড়েছে আমি চায়ের জল বসিয়ে এসেছিলাম, তো সেটা তো পুড়ে গেলে একদম মেশিনটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, সমস্ত তার টার পুড়বে, মেশিন পুড়বে, সেই ভয়ে এখন মানে কেমনভাবে দৌড়াচ্ছি তোমরা ভাবতে পারবে না। হ্যাঁ, তো একদিন এরকম হয়েছিল, পুরো একদম মেশিন পুড়ে গেছিলো পুরো, জানো না। তো তোমার দাদা আমাকে প্রচুর বকেছে, তুমি একটা অ্যাক্সিডেন্ট ঘটাবে, দুর্ঘটনা ঘটাবে, একা বাড়িতে রয়েছো। তো সত্যি কথা বলতে একা বাড়িতে আমি এখন যদি এই মেশিনটা পুড়ে যেত, আমি সত্যি কী হতো আমি নিজেও জানি না। তো এই ভুলে যাওয়ার জন্যে যে আমি জীবনে কোন সমস্যা বাঁধাবো আমি নিজেও জানি না।